আসসালামু আলাইকুম সবাইকে, ভয়ের বারান্দা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি তরিকুল জুনিয়র আছি আপনাদের সাথে। আপনিও আমার কাছে ঘটনা লিখে পাঠান। ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমাকে ঘটনা লিখে পাঠান। toriqul01752@gmail.com লিখে পাঠিয়ে দিন আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনার জানা শোনা ভয়ঙ্কর সব ঘটনা। ঘটনাটা অবশ্যই বাংলায় লিখতে হবে। আরও একটা কথা না বললেই নয়, আমাদের একান্ত সাপোর্ট দরকার আপনাদের। আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের সাপোর্ট আর আপনাদের সহযোগিতা ছাড়া আমরা সামনের দিকে কোনো অবস্থাতে এগিয়ে যেতে পারবো না। তাই একান্ত অনুরোধ করছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চলে যাব আমাদের প্রথম ঘটনায়। ঘটনাটি আমাদের কাছে জাকির ভাই পাঠিয়েছেন। তিনি যেভাবে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। লিখেছেন তিনি ঘটনা শুরুর আগে অনেক কিছুই লিখেছেন, সেগুলো বাদ দিয়ে আমরা সরাসরি ঘটনা শুরু করছি। সময়টা ছিল 1992 সাল। ঘটনাটা আমি আমার মামার কাছ থেকে শুনেছি। আমার মামা আমার কাছে যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই লিখে পাঠাচ্ছি। তখন আমার মামারা অনেক ছোট ছিল। বলে রাখি, আমার মামার বাসাটা ছিল গুরুদাসপুর কলাকান্ত নগর। আর সেই গ্রামের ভেতরে একটা পুরনো লিচু গাছ ছিল, যেই গাছটা অনেক দিন আগের পুরনো। এলাকার প্রবীণরাও এই গাছের কথা বলতে পারে না। তারা বলে এই গাছটি শতাব্দী পর শতাব্দী দাঁড়িয়ে আছে। যদিও গাছটা দেখতে প্রচন্ড ভয়ঙ্কর ছিল, দিনের বেলাতেও সেখানে মানুষ যেতে ভয় পেত। অনেকের মুখে এখানে অনেক রকম ঘটনাও শোনা যায়, অনেকে অনেক কিছু দেখেছে, আবার এই গাছের নিচে অনেকে মারাও গিয়েছিল। আমরা এই কথাগুলো কোনো অবস্থাতে বিশ্বাস করতাম না, ভাবতাম হয়তো ছোটবেলা আমাদেরকে ভয় দেখানোর জন্য এসব বলতো, যেন আমরা সেই জঙ্গলের দিকে না যাই। এরকমই একদিন আমরা কয়েকজন মিলে সিদ্ধান্ত নিলাম আজকে রাতের বেলায় সেই লিচু গাছের নিচে যাব এবং গিয়ে দেখব সেখানে আসলে কি ঘটে। আমরা যে ঘটনা শুনতাম এগুলো সত্যি নাকি কাল্পনিক, আমাদের ভয় দেখানোর জন্য বলা হতো। যেই কথা সেই কাজ। রাতের বেলা আমরা প্রায় 10টার দিকে চুপি চুপি কাউকে না জানিয়ে আমি, আমার চার বন্ধু রাকিব, সাকিব আর জসিম, এই চারজন মিলে আমরা রওনা দিলাম গাছটাকে দেখার জন্য। আমরা অনেক মজা করতে করতে সেই গাছের গোড়ায় গেলাম, আর সেখানে গিয়ে আমরা পুরো স্তব্ধ হয়ে গেলাম। চারপাশটা ঘুটঘুটে অন্ধকার, কোনো রকমে চাঁদের আলো ওই গাছটাকে ভেদ করে নিচে এসে পড়ছে। সে এক ভয়ঙ্কর অবস্থা যেটা না দেখালে বুঝতে পারবে না। ঠিক এরকম সময়ই আমরা কোনো কিছু ঘটতে না দেখে ফিরে আসব।
এমন সময়ই আমরা গাছের ওপর থেকে কেমন একটা শব্দ পেতে লাগলাম। মনে করলাম এটা হয়তো বাতাসের জন্য গাছের ডালপালার শব্দ হচ্ছিল, কিন্তু আমাদের চিন্তাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিল। আমরা গাছের ওপরে তাকাতে স্পষ্ট দেখতে পেলাম সেখানে একটা বড় পাখির মতো কিছু একটা ডানা ঝাপটাচ্ছিল। ক্রমশই ওই জিনিসটা বড় হতে লাগলো। আমরা প্রথমে এটাকে কোনো বড় পাখি ভেবেছিলাম, কিন্তু আমাদের এই চিন্তাকেও ভুল প্রমাণ হলো। আমরা চাঁদের আলোতে স্পষ্ট দেখতে পেলাম সেই পাখির মতো কিছু একটার চোখগুলো লাল টকটকে জ্বলছিল, যেন আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা দেখে আমরা প্রচন্ড ভয় পেতে লাগলাম। সেখান থেকে দৌড়ে পালানোর জন্য আমরা চেষ্টা করলাম, কিন্তু আমাদের পা যেন সেখানে আটকে গিয়েছিল। হঠাৎই আমরা দেখতে পেলাম সেই গাছের ওপর থেকে কিছু একটা আস্তে আস্তে নেমে আসছে, আর যতই এটা কাছে আসছে সেটা একটা মানুষের মতো আকৃতি ধারণ করছে। এভাবেই এই জিনিসটা প্রায় অনেকখানি নিচে নেমে এলো, আর আমরা স্পষ্ট দেখতে পেলাম এটা আসলে মানুষের মতো একটা অবয়ব, যার চোখগুলো লাল টকটকে জ্বলছিল আর পুরো শরীরটা একটা ছায়ামূর্তির মতো যেটা বাতাসে ভাসছিল। এটা দেখে আমরা প্রচন্ড ভয় পেয়ে যাই এবং সেইখান থেকে অনেক জোরে ছুটে দৌড় লাগাই। আমি সবার আগে দৌড়াচ্ছিলাম, কিন্তু আমি ভুলেও পেছনে তাকাইনি। আমার সাথে যে তিনজন ছিল তারা হয়তো পেছনে তাকিয়েছিল। আর আমরা এক দৌড় দিয়েই বাড়িতে চলে আসি, যে যার মতো বাড়িতে চলে যাই। পরের দিন সকালবেলা স্কুল যাওয়ার সময় আমরা একে অপরের সাথে দেখা করেছিলাম। আমাদের ভেতরে জসিম প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিল, যার কারণে সেই রাতেই তার প্রচন্ড জ্বর আসে, যার কারণে স্কুলে বের হতে পারেনি। আমরা বাকি তিনজন মিলেই সেই ঘটনা নিয়ে আলোচনা করছিলাম যে এটা কি হলো আমাদের সাথে। আসলেই প্রবীণরা যে কথাটা বলেছিল এটা সত্যি, আর ওখানে যাওয়া আমাদের একেবারেই উচিত হয়নি। এভাবেই বেশ কয়েকটা দিন কেটে যায়। এই কয়েকদিনের ভেতর তেমন কোনো কিছু ঘটলো না, শুধু জসিম অস্বাভাবিকভাবে অসুস্থ হয়েছিল। সে এত পরিমাণে অসুস্থ হয়েছিল যে বিছানা থেকে ওঠার মতো তার ক্ষমতা ছিল না। আমরা দিনে কয়েকবার তাকে দেখতে যেতাম, কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা কাউকে কিছু বলার সাহস পাচ্ছিলাম না। যদি এই ঘটনা নিয়ে কারো কাছে কিছু শেয়ার করি তাহলে আমাদের কপালে অনেক খারাপই লেখা আছে, কিন্তু এর থেকেও যে বেশি খারাপ কিছু আমাদের সাথে ঘটতে চলেছে এটা আমরা কোনো অবস্থাতেই টের পাইনি। আমরা এই বিষয় নিয়ে যখন কথা বলছিলাম তখন আমি আমার বাকি বন্ধুদের মুখ থেকে জানতে পারি তারা নাকি সেই সময় পেছনে তাকিয়েছিল।
আর পেছনে তাকিয়ে দেখেছিল সে কালো অবয়বটা আমাদেরকে ধাওয়া করছিল। আর এটা দেখে তারা অনেক জোরে চিৎকার করে বাড়ির ভেতরে ঢুকে গিয়েছিল। একেবারে ওই কালো অবয়বটা তাদের বাড়ি পর্যন্ত গিয়েছিল, কিন্তু আমি পেছনে তাকিয়েছিলাম না, তাই আমি এরকম কোনো কিছুই সেদিন দেখতে পাইনি। এভাবেই বেশ কয়েকটা দিন কেটে যায়। হঠাৎই একদিন শুনতে পেলাম জসিমকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সে নিজের বিছানাতেই শুয়েছিল, হঠাৎ করে সে বিছানা থেকে উঠে কোথাও চলে গিয়েছে। আমরা সহ গ্রামের প্রায় অনেক মানুষজন মিলে জসিমকে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু 2 দিন যাবৎ জসিমের কোনো হুদিস পাওয়া গেল না। 2 দিনের মাথায় 3 দিনের দিন সকালবেলা সেই পুরনো লিচু গাছটার নিচে জসিমের মৃতদেহকে পাওয়া গেল। তার শরীরটা দেখে মনে হচ্ছিল কেউ যেন তার শরীরটাকে অনেক বাজেভাবে আঁচড় কেটে গিয়েছে। তার শরীরে 3 আঙ্গুলের অনেকগুলো দাগ ছিল, যেটা কোনো স্বাভাবিক কোনো প্রাণীর কাজ ছিল না। এভাবেই আরো কয়েকটা দিন কেটে যায়। এরপরে হঠাৎ একদিন সাকিব অসুস্থ হয়ে পড়ে। সেও প্রচন্ড জ্বরে ভুগছিল, আর সে জ্বরের মুখে বলছিল
আমাকে কেউ নিয়ে যাবে, আমার প্রচন্ড ভয় হচ্ছে, ওই কালো জিনিসটা আমাকে ধাওয়া করছে।
এরকম আরো অনেক রকম কথা বলতে লাগলো, যেটার আগামাথা তার বাড়ির কেউই বুঝতে পারছিল না। এর মধ্যে আমরা কেউই সেদিনকার রাতের কথাটা কাউকে জানাইনি। হয়তো এটা না জানানোই আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ এক রাতে ঠিক জসিমের মতো সাকিবকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরই মধ্যে গোটা গ্রামের ভেতরে হইচই পড়ে গেল। তারা বুঝতে পারলেন সাকিবের সাথেও হয়তো খারাপ কিছু একটা হতে চলেছে। আমরা আবারও সেই লিচু গাছটার নিচে গিয়েছিলাম, কিন্তু সেখানে সাকিবকে পাইনি। ঠিক তার 7 দিনের মাথায় আমরা সাকিবের পচা গলা লাশ সেই লিচু গাছের নিচে দেখতে পেয়েছিলাম। বলে রাখি, এই ঘটনাগুলোর পর থেকে লিচু গাছের দিকে কেউই যেত না, আর ওই আশপাশটা অনেক জঙ্গল ছিল। গ্রামের একটা পরিত্যক্ত সাইডে ওই গাছটার অবস্থান ছিল, যার কারণে সেখানে মানুষের যাতায়াত খুবই কম, একেবারে নেই বললেই চলতো। আমরা সাকিবের লাশটাকে নিয়ে এসে গোসল করিয়ে দাফন কাফনের ব্যবস্থা করে দেই। ঠিক তার কয়েকদিনের মাথায় রাকিবও একই রকম ভাবে অসুস্থ হয়ে যায়, আর এটা দেখে আমিও প্রচন্ড ভয় পেয়ে যাই। ঠিক যেদিনকে রাকিব অসুস্থ হয়ে গিয়েছিল সেদিন থেকে আমিও একটা অদ্ভুত স্বপ্ন দেখা শুরু করলাম। আমি স্বপ্নে দেখতাম সেই গাছটার ওপর থেকে কালো একটা অবয়ব নেমে আসছে আর আমাকে সে হাত বাড়িয়ে ডাকছে। সে আমাকে একটা অদ্ভুত ঠান্ডা গলায় বলছে।
আমার সাথে এসো, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। তোমাকে আমার খুবই ভালো লেগে গেছে।
তার এই কথাটা শুনে আমার প্রচন্ড ভয় হতো আর আমি চিৎকার করে ঘুম থেকে উঠে পড়তাম। আমাকে এভাবেই আমি প্রায় 3টা দিন স্বপ্নে এই একই জিনিস দেখতে পেতাম।
আর চিৎকার করে করে ঘুম থেকে উঠতাম। আমাকে যখন কেউ জিজ্ঞাসা করতো কি হয়েছে, আমি তাদেরকে পুরো ঘটনাটা শেয়ার করতাম না। অনেক ভয় পেতাম, যদি এই ঘটনাটা আমি তাদেরকে বলি তাহলে আমার সাথে তারা অনেক খারাপ ব্যবহার করতে পারে, আমাকে মারধর করতে পারে। এভাবেই ঠিক একই রকম ভাবে রাতের বেলা রাকিবও সাকিব আর জসিমের মতো নিখোঁজ হয়ে যায়। আমাদের কারোরই আর বুঝতে বাকি থাকলো না আসলে রাকিবের সাথেও এখন কি ঘটতে চলেছে। ঠিক তার পরের দিন সকালবেলায় রাকিবেরও লাশ পাওয়া যায় সেই গাছের নিচে। প্রবীণরা বলতো এই গাছের নিচে অনেকে অনেক কিছু দেখেছে, আর যারাই এসব কিছু দেখেছে তারা কেউই বেশি দিন বাঁচেনি। আমিও এরকম কিছু দেখেছিলাম, হয়তো আমিও আর বাঁচব না। এই ভয়টা আমার মনের ভেতরে খুব খারাপভাবে গেঁথে গিয়েছিল, যার কারণে আমি এবার আমার পরিবারের কাছে এই ঘটনাটা পুরোপুরি খুলে বললাম যে আমরা চারজন মিলে সেদিনকে কি করেছিলাম আর সেখানে গিয়ে কি দেখেছিলাম, আর হয়তো এই কারণেই আমাদের আজকে এই পরিণতি হচ্ছে। এবার আমার পালা। আমি অনেক কান্না করছিলাম আর নিজেকে বাঁচানোর জন্য আমার পরিবারের কাছে অনেক তাগিদ দিচ্ছিলাম। রাকিবের মৃত্যুর 10 দিন পরে আমারও শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে আসে। জ্বরের কারণে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। আমি যখনই চোখ বন্ধ করতাম তখনই সে কালো জিনিসটাকে দেখতে পেতাম, আর সে আমাকে ঠিক আগের মতোই গাছ থেকে নেমে এসে আমাকে হাত বাড়িয়ে ডাকছে আর ওই একই কথা বলছে।
তোমাকে তোমাকে আমি নিয়ে যাব। তোমাকে আমার খুব ভালো লেগে গেছে। তুমি আমার কাছে আসো, আমি তোমার অপেক্ষায় আছি।
আমি আবারও চিৎকার করে ঘুম থেকে উঠে গেলাম। আমাকে নিয়ে একটা কবিরাজের কাছে যাওয়া হলো। সেই কবিরাজটা আমাকে দেখেই বলল, খুব খারাপ একটা জিনের খপ্পরে আমি পড়েছি, আর সেদিনকে ওইখানে যাওয়া আমাদের একেবারেই উচিত হয়নি, যার কারণে একের পর এক আমার বন্ধুকে সেই জিনটা মেরে ফেলেছে। এবার আমি শেষ। কিন্তু কোনো অবস্থাতেই সেই জিনটা আমার কাছে আসতে পারছে না। আমার কাছে না আসার কারণ হচ্ছে সেদিনকে তারা তিনজনই পেছনের দিকে তাকিয়েছিল আর তাদেরকে ধাওয়া করতে দেখেছিল সেই কালো জিনিসটা, কিন্তু আমি পেছনে তাকিয়েছিলাম না, যার কারণে আমি ওই কালো জিনিসটাকে দেখতে পেয়েছিলাম না। আমি শুধু দেখেছিলাম সে গাছের ওপর থেকে আস্তে আস্তে নেমে আসছে। তাই স্বপ্নের ভেতরে আমি শুধু ওই একটা জিনিসই দেখতে পেতাম, সেই কালো জিনিসটা গাছের ওপর থেকে নেমে আসছে। এভাবেই আরো কয়েকটা দিন কেটে যায়। আমি প্রচন্ড অসুস্থ হয়ে থাকি আর সেই কবিরাজটা আমার চিকিৎসা করতে থাকে। এভাবেই বেশ কয়েকটা দিন পর একটা তাবিজ আমার গলায় ঝুলিয়ে দেয় সেই কবিরাজ। তাবিজটা গলায় দেওয়ার পর প্রায় 10 দিন পর আমি মোটামুটি সুস্থ হয়েছিলাম, কিন্তু এই সুস্থতা আমার খুব একটা বেশি লাভজনক ছিল না। আমি রাতের বেলা ঘুমাতে গেলেই শুনতে পেতাম আমার বাড়ির টিনের চালের ওপর দিয়ে কেউ একজন হেঁটে যাচ্ছে আর আস্তে আস্তে টিনের চালাতে টোকা দিচ্ছে।
কখনো আমার ঘরের জানালার পাশ থেকে কেউ একজন ফিসফিস করে বলছে,
তোমাকে আমার অনেক ভালো লেগে গেছে, তুমি আমার কাছে আসো, তুমি আরো একবার ওই গাছটার কাছে আসো, আমি তোমাকে কিচ্ছু করব না।
আমি এভাবে প্রায় 4 দিন টানা এই একই স্বপ্ন দেখতে লাগলাম। বুঝতে পারলাম হয়তো আমার জীবনটাও শেষ হয়ে যাবে। তাই আমি প্রচণ্ড ভয় পেতে লাগলাম। আমি যখনই চোখ বন্ধ করতাম তখনই আমি সেই কালো জিনিসটাকে দেখতে পেতাম, আর যখনই আমি একাকী থাকতাম তখনই কেউ একজন আমার কানের কাছে এসে ওই একই কথা বলতো,
তুমি ওই গাছটার কাছে আবার আসো, আমি তোমাকে কিচ্ছু করবো না, তোমাকে আমার অনেক ভালো লেগে গেছে, আমি তোমাকে আরো একবার দেখতে চাই।
আমি প্রায় পাগলের মতো হয়ে যাচ্ছিলাম। তাই এক রাতে আমি সিদ্ধান্ত নিলাম ওই গাছটার নিচে আমি আবারও যাব। যেই ভাবা সেই কাজ। এভাবে বেঁচে থাকার থেকে ওই গাছের কাছে গিয়ে আরেকবার দেখে আসা উচিত, কি হবে এটা পরে দেখা যাবে। ঠিক সেই দিন রাতে আমি মনে মনে ভাবলাম আজকে রাতে ওই গাছের কাছে যাব। রাত 10টার দিকে আমি নিঃশব্দে আমার ঘরের দরজাটা খুলে বের হয়ে গেলাম সেই গাছের কাছে যাওয়ার উদ্দেশ্যে। আমি একা একাই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আমার প্রচন্ড ভয় হচ্ছিল, মনে হচ্ছিল কেউ একজন আমাকে ফলো করছে। আমি আস্তে আস্তে ভয়ে সেই গাছের নিচে গিয়ে দাঁড়াই এবং সেখানে গিয়ে আমার ভয়টা আরো তীব্র হয়ে গেল। চারপাশটা একেবারে স্তব্ধ হয়ে গেল। কোনো পাখির ডাক নেই, কোনো ঝিঝি পোকার আওয়াজ নেই। চারপাশটা ঘুটঘুটে অন্ধকার, আর গাছটার ছায়া যেন আরো বেশি অন্ধকার হয়ে আছে। এমন সময়ই আমি অদ্ভুত একটা শব্দ শুনতে পেলাম। বুঝতে পারলাম আজকে হয়তো এখান থেকে আর বেঁচে ফিরতে পারবো না। পেছন থেকে কারো পায়ের আওয়াজ শুনতে পেলাম। আমার ভয়ে পেছনে তাকানোর মতো সাহস হচ্ছিল না। তবুও সাহস করে পেছনে তাকাতেই দেখতে পেলাম কয়েকটা হারিকেনের আলোর মতো কিছু একটা আমার দিকে আসছে। এটা দেখে আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। আমি সেখানে কি করব বুঝতে পারছিলাম না। আস্তে আস্তে ওই আলোটা আমার কাছে স্পষ্ট হতে লাগলো। আমি তখন দেখতে পেলাম আমার কাছে অন্য কেউ নয়, আমার পরিবারের লোকজন আর বাড়ির আশপাশের কয়েকজন ভাই আমাকে খোঁজার জন্য সেই ঠিক ওই গাছটার কাছে এসে দাঁড়িয়েছে। এভাবেই তারা আমার কাছে এলো, আর আমার বড় ভাই যখন আমাকে স্পর্শ করলো তারপরে আমার আর কোনো কিছুই মনে নেই। পরের দিন সকালে নিজেকে নিজের বাড়িতে আবিষ্কার করলাম আর নিজের কাছে ওই কবিরাজটাকেও দেখতে পেলাম। তিনি আমাকে শুইয়ে রেখে চারপাশে একটা বৃত্ত এঁকেছিলেন, আর সেই বৃত্তের ভেতরে আমাকে রেখে কিছু একটা পাঠ করছিলেন। হঠাৎ করেই আমি সেই কালো অবয়বটাকে নিজের ঘরের ভেতরে আরো একবার দেখতে পেলাম আর অনেক ভয় পেতে লাগলাম। আমি চিৎকার করে সে কালো অবয়বটাকে চলে যেতে বলছিলাম, কিন্তু সে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল।
আমি আমার বাড়ির সকলকে, এমনকি ওই কবিরাজটাকেও ওই কালো ছায়াটা দেখাচ্ছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয়, আমি ছাড়া ওই কালো ছায়াটাকে আর কেউ দেখতে পাচ্ছিল না। এভাবেই প্রায় কিছুক্ষণের মধ্যে ওই কালো ছায়াটা বাতাসে মিলিয়ে যেতে লাগলো। তারপরে আমার আর কিছু মনে নেই। যখন নিজের জ্ঞান ফিরল তখন নিজেকে নিজের বিছানায় আবিষ্কার করলাম। আমার শরীরে তখন প্রচণ্ড জ্বর ছিল। এভাবেই আমি প্রায় 2 মাসের মতো জ্বরে ভুগেছিলাম। তারপরে আস্তে আস্তে আমি সুস্থ হই। ঘটনাটা এখানেই শেষ। আমার মামার গলায় এখনো সেই কবিরাজের দেওয়া তাবিজটি আছে, আর সেই তাবিজটাকে প্রতি 1 বছর পর পর সোনা আর রূপা ধোয়া পানিতে চুবিয়ে রাখতে হয়। এই তাবিজটা আমি মামার গলাতে ছোট্টবেলা থেকেই দেখে আসছি। এরকম আরো অনেক ঘটনা আমার কাছে আছে। যদি এই ঘটনাটা সিলেক্টেড হয় তাহলে আমি বাকি ঘটনাগুলো আপনার কাছে লিখে পাঠাবো। ততদিনের জন্য ভালো থাকবেন। হয়তো খুব ভালো মতো গুছিয়ে লিখতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কথা হবে অন্য কোনো ঘটনায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।